MS Word ব্যবহার করে কি মাত্র 30 মিনিটে এইরকম আকর্ষণীয় সার্টিফিকেট ডিজাইন করা সম্ভব? অনেকেরই ধারণা ডিজাইন মানে ফটোশপ, ইলাস্ট্রেটর, ক্যানভা, কিন্তু আজ আমি আপনাদের সেই ধারণা ভেঙে দিব। কারণ আপনি যদি টুলসের সঠিক ব্যবহার জানেন তাহলে MS Word বা পাওয়ার পয়েন্টের মতো সফটওয়্যার দিয়েও প্রফেশনাল সার্টিফিকেট ডিজাইন করা সম্ভব। তো আজকের এই টিউটোরিয়ালে আমি একেবারে জিরো থেকে কোনো টেমপ্লেট ছাড়াই কিভাবে একটি সার্টিফিকেট ডিজাইন করবেন সেই সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো আশা করছি আপনাদের এই 30 মিনিট বৃথা যাবে না। তো চলুন স্ক্রিনে চলে যাই।
তো MS Word certificate design করার জন্য সর্বপ্রথম আপনাদের পেজ সেট আপ করে নিতে হবে। তো পেজ সেট আপ করার জন্য আপনারা চলে যাবেন লেআউটে। লেআউটে যাওয়ার পর এখান থেকে পেপার সাইজ সিলেক্ট করে নেবেন, A4 size. যেহেতু আমাদের বাংলাদেশে A4 size পেপারটা বেশি জনপ্রিয় এবং বেশি ব্যবহৃত হয়, এই জন্য A4 সাইজটা সিলেক্ট করে নেবেন। তারপর চলে যাবেন ওরিয়েন্টেশনে। ওরিয়েন্টেশন থেকে এই যে এখানে ল্যান্ডস্কেপ করে দেবেন, that's it. তো এখানে আমাদের আপাতত এতটুকু কাজ শেষ। এবার সার্টিফিকেটটি আপনারা যে প্রতিষ্ঠানের জন্য তৈরি করছেন সেই প্রতিষ্ঠানের লোগোটি নিয়ে আসবেন। তো লোগোটি আমি নিয়ে আসছি, এই যে ইনসার্টে যাচ্ছি, পিকচারে যাচ্ছি, তারপর দিস ডিভাইসে গিয়ে লোগোটি নিয়ে আসতে হবে। তো আমাদের লোগোটি ধরেন এই যে ডাউনলোড থেকে আমি একটা লোগো আপাতত টেম্পোরারি ডাউনলোড করে রাখছি, এটা আমি নিয়ে আসছি, এখানে ইনসার্টে ক্লিক করছি। ওকে, তো লোগোটি এখানে চলে আসছে। এখন এই লোগোটিকে একটু ছোট করে নিচ্ছি। আর আপনাদের সার্টিফিকেট ডিজাইনের পিছনে এই লোগোর কিন্তু অনেক ভূমিকা আছে, কারণ এই লোগোর যে কালারটা রয়েছে এই কালার থিমের উপর ডিপেন্ড করে আমরা সার্টিফিকেটটা ডিজাইন করব। কারণ লোগোর কালার যদি একরকম হয়, আপনার সার্টিফিকেট ডিজাইনের কালার যদি আরেক রকম হয়, এই ক্ষেত্রে দেখা যাবে আপনার সার্টিফিকেটটা দেখতে অনেকটা খ্যাত দেখাবে, মানে অনেক আনস্মার্ট দেখাবে, বুঝছেন? তো এই জন্য আমরা এই যে লোগোটা নিয়ে আসলাম আগে, লোগোর কালার থিমের উপর ডিপেন্ড করে আমরা সার্টিফিকেটটা ডিজাইন করব। তো যাই হোক, তো এই যে লোগোটা যেটা আছে এটাকে প্রথমত আপনারা যেটা করবেন, এই যে একটু মাঝখান বরাবর রাখবেন। আমি আপাতত মাঝখান বরাবর রাখার চেষ্টা করতেছি। দেখুন লোগোটা আমি মাঝখানে রাখার চেষ্টা করতেছি, এটা কিন্তু মাঝখানে আসছে না। তো এই জন্য আপনারা যেটা করবেন, রাফ টেক্সটে চলে যাবেন এবং এখান থেকে এই যে ইনফ্রন্ট টেক্সটটা করে নেবেন, তো আপনাদের লোগোটা মাঝখানে চলে আসবে। ওকে, আমাদের কাজ আপাতত শেষ। এবার আমাদের এই লোগোর কালার থিমের উপর ডিপেন্ড করে আমাদের এখানে সার্টিফিকেট ডিজাইনের জন্য বিভিন্ন শেপ নিতে হবে। তো এই জন্য আমি ইনসার্টে চলে যাচ্ছি, শেপে চলে যাচ্ছি এবং এখান থেকে ত্রিভুজ শেপটা নিব। এই যে এই ত্রিভুজ শেপটা নিব আমি, এই ত্রিভুজ শেপটা আমি নিয়ে ড্র করে দিচ্ছি। ওকে, এটা ড্র করা হয়ে গেল। এখন একটু যদি আমরা জুম করি, এই যে দেখুন এখানে কালারটা আমরা একটু ভালো করে খেয়াল করি, এই যে এখানে যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা গ্রেডিয়েন্ট কালার। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে গ্রেডিয়েন্ট কালার আবার কি? তো গ্রেডিয়েন্ট কালার হলো যেখানে একাধিক কালারের মিশ্রণ থাকে, মানে কয়েকটা কালার একটা শেপের মধ্যে বা একটা ডিজাইনের মধ্যে যখন থাকে একসাথে মিক্স হয়ে, তখন এটাকে গ্রেডিয়েন্ট বলে। যেমন এখানে এই যে ব্লু কালার যেটা আছে, ব্লু কালার এবং লাইট ব্লু দুইটা, একটা ডার্ক ব্লু একটা লাইট ব্লু, দুইটা মিলেই কিন্তু একটা কালার আর কি। তো এই দুইটা যখন আমরা একসাথে মিক্স করব তখন এটাকে গ্রেডিয়েন্ট বলা হবে। তো আমরা একটু এই শেপটার মধ্যে সেম গ্রেডিয়েন্টটা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করি। এই জন্য আমরা এটা সিলেক্ট করব, করার পরে এই যে দেখুন শেপ ফিলে চলে যাবেন, তারপর এখান থেকে এই যে গ্রেডিয়েন্টে ক্লিক করবেন, এবং এখান থেকে মোর গ্রেডিয়েন্ট অপশনে চলে যাবেন, এই যে গ্রেডিয়েন্ট। আচ্ছা, তো এখানে আসার পর এরপর আপনারা যেটা করবেন, এই যে গ্রেডিয়েন্ট ফিলে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে গ্রেডিয়েন্ট আমি দুইটা রাখতেছি আপাতত, এই যে দুইটা কেন রাখতেছি একটু খেয়াল করুন। এই যে এখানে যে বাড়তি অপশনগুলো আছে এগুলো আমি টেনে টেনে নিচে রিমুভ করে দিচ্ছি, নিচের দিকে টান দিলে এটা রিমুভ হয়ে যাবে। আচ্ছা, তো এখানে যে ফার্স্ট স্লাইডারটা আছে, এই স্লাইডারটার মধ্যে আমি এই যে এখান থেকে কালার থেকে আমি কি করছি, কালারটা সিলেক্ট করে নিচ্ছি, যেমন লাইট কালার করে নিচ্ছি, এই যে লাইট এই কালারটা করে নিচ্ছি। আচ্ছা, এবং এই যে নিচে যে কালারটা আছে ডার্ক, এটাও আমি ডার্ক কালার করে নিচ্ছি। এই যে এখান থেকে ক্লিক করে আমি এটা ডার্ক কালার করে নেব। তো ডার্ক কালার এখানে তো নেই, আমি মোর কালারে চলে যাচ্ছি এবং মোর থেকে এই যে এই কালারটা আমি চুজ করে নেব, এই যে ওকে, আর একটু ডার্ক, ওকে ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা এরকম হয়ে গেছে। আর এটাকে আমি একটু আবার মোর কালারে গিয়ে একটু আমি আমার মতো করে নিই, আমার পছন্দের কালার অনুযায়ী আমি এটা সেট করে নিচ্ছি। ওকে, করে নিলাম। আচ্ছা ঠিক আছে, এখন এই যে এখানে দেখুন এই কালার যেটা আমরা যে দুইটা কালার এখানে অ্যাপ্লাই করলাম, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, আপনি চাইলে এটাকে এখান থেকে বাড়াইতে পারবেন, এই যে এখানে এইভাবে বাড়াইতে পারবেন। আবার এটাকেও চাইলে একটু এদিকে বাড়াই ফেলতে পারবেন, মানে এদিকে আরও নিয়ে আসতে পারবেন, বুঝতে পারছি? আর আপনারা যদি এই কালারটাকে যদি হালকা করতে চান তাহলে এখান থেকে এই যে ট্রান্সপারেন্সিটাকে একটু বাড়িয়ে দিলে দেখবেন এটা হালকা হয়ে যাবে, এই যে হালকা হয়ে যাচ্ছে। তো এটা আমার বাড়ানোর কোনো দরকার নেই, আমি এটা বাড়াচ্ছি না আপাতত। আর ব্রাইটনেসটা এখান থেকে আপনি ডার্ক করতে পারবেন, লাইট করতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে রাখতে যাচ্ছেন। তো আমি এভাবেই রাখতেছি আপাতত। আচ্ছা, অনেকটা এটার মতো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এবার আপনারা চাইলে এই যে এখানে যে কালারটা নিয়েছেন এটা ডিরেকশনটা চেঞ্জ করতে পারেন। এই যে এখান থেকে ডিরেকশনটা চেঞ্জ করতে পারবেন, এই যে উপর থেকে দিতে পারবেন, নিচে থেকে দিতে, এক পাশ থেকে দিতে পারবেন, মানে আপনারা যে পাশ থেকে এটাকে চাচ্ছেন রাখতে এভাবে রাখতে পারবেন। তো আমার মতে এটা ঠিক আছে, এটা ওকে, আমি এটাই রাখলাম। রাখার পর আমরা একটু জুম আউট করে নিচ্ছি। জুম আউট করার পর এবার এই যে এটাকে আমরা একটু রোটেট করে নেব। রোটেট করে এই যে এভাবে করে নিলাম, করে এই যে এখানে বসিয়ে দিচ্ছি, এই এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, তো বসানোর পর এবার এখানে আরেকটা আমরা কাজ করে ফেলবো, সেটা হলো এই যে এটাকে আমরা এটা কপি করে নেব। কপি কিভাবে করতে হয় দেখুন, আপনারা যদি জাস্ট কন্ট্রোল চেপে ধরে টান দেন তাহলে কি হবে, আর এটা কপি হয়ে যাবে, এবং যেটা কপি করবেন এটা উপরে থাকবে, যেটা আগের শেপ ছিল এটা পিছনে থাকবে। তো আপনারা এটা কপি করার পর এবার পিছনের শেপটা যেটা আছে এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করবেন, করার পর এরপর আপনারা এটা একটু বড় করে দিতে পারেন। আমি একটু বড় করে নিচ্ছি এবং এই শেপটাকে আমি এই বরাবর করে এখানে বসিয়ে দিচ্ছি, এই বসিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করুন আপনারা, এই যে শেপে চারপাশে যে চিকন লাইন কালারটা আছে এটা আপনাদের কিন্তু প্রয়োজন হবে না, এই জন্য চিকন লাইন কালার যেটা আছে এটা আপনারা চাইলে রিমুভ করে দিতে পারেন। শেপ ফরম্যাটে যাবেন, শেপ আউটলাইনে যাবেন এবং এখান থেকে নো আউটলাইন করে দিবেন। নিচেরটাও সেমভাবে করবেন, নো আউটলাইন করে দিবেন। আচ্ছা, নো আউটলাইন। এখন নিচে যে শেপটা আছে এটার কালারটা আমি অনেকটা এরকম মিক্স দিতে চাচ্ছি, এই যে অরেঞ্জ এবং ইয়েলোর মিক্স যে কালারটা আছে এটা দিতে চাচ্ছি। তো এই জন্য আমি এখানেও সেমভাবে এই যে এটার মধ্যে সিলেক্ট করে আমি এখান থেকে এই যে অরেঞ্জ এবং ইয়েলোর যে মিক্স কালার আছে এটা আমি করে নেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এই যে আমাদের এই যে এখানে যেমন কালার আছে এটা তেমন হয়ে গেছে। আর এখান থেকে আমি একটু ব্রাইটনেসটা একটু ডার্ক করে নিচ্ছি, এই যে ব্রাইটনেসটা একটু ডার্ক করে নিচ্ছি। ওকে, তো এখন এই দুইটা শেপকে আপনারা গ্রুপ করে ফেলতে হবে। তো এই জন্য নিচেরটার উপরে প্রথমে ক্লিক করবেন, তারপর উপরেরটার উপরে শিফট চেপে ধরে ক্লিক করবেন। বুঝতে পারছি? শিফট চেপে ধরে ক্লিক করতে হবে। করার পরে এবার রাইট ক্লিক করবেন এবং এই যে গ্রুপ দেখতে পাচ্ছেন, গ্রুপ থেকে গ্রুপ করে নেবেন। তো এটা গ্রুপ হয়ে গেল। এবার কন্ট্রোল চেপে ধরে এটাকে টেনে নিয়ে আসবেন, এনে এই যে এভাবে রোটেট করে নেবেন, এই যে এভাবে রোটেট করে নেবেন। রোটেট করার পর এই যে এখানে বসাই দিবেন। ওকে, বসিয়ে দিলাম। আবার এই যে এখানে নিয়ে আসবেন এবং এখানে আবার রোটেট করে নেবেন, এই যে রোটেট করে নিলাম, তারপর এখানে বসিয়ে দিলাম। ওকে, আবার উপরে নিয়ে যাচ্ছি এবং এখানেও সেমভাবে রোটেট করে দিবেন। ওকে, রোটেট করে দিয়ে এই যে এখানে বসিয়ে দিবেন। That's it. তো আপনাদের কাজ শেষ। এতটুকু পর্যন্ত সবাই বুঝতে পেরেছেন আশা করি। আচ্ছা, তো এইবার জাস্ট আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো একটা শেপ নিতে হবে। এই যে শেপে যাবেন এবং এই যে এই জায়গা থেকে একটা শেপ ড্র করে ফেলবেন। এই যে এখান থেকে একটা শেপ ড্র করে ফেলবেন, এই যে এভাবে। তো আমি এটা ড্র করে নিচ্ছি যেভাবে সুবিধা হয়। চারপাশে একটু সমান রাখার চেষ্টা করবেন, সমান না থাকলে এটা দেখতে সুন্দর দেখাবে না। আচ্ছা, এটা আমি করলাম। করার পর এবার এটার কালারটা আমি হোয়াইট কালার করে দিচ্ছি। ওকে, ঠিক আছে, এটার কালারটা আমি হোয়াইট কালার করে দিলাম এবং আউটলাইনটা আমি নো আউটলাইন করে দিচ্ছি, নো আউটলাইন। আচ্ছা, এতটুকু সবাই বুঝতে পেরেছেন? আচ্ছা, আশা করি এতটুকু সবাই বুঝতে পেরেছেন। আমি এটাকে একটু ব্যালেন্স করে নিচ্ছি যতটুকু আমাদের লাগবে। ওকে, ঠিক আছে। তো এবার আপনারা চাইলে চারপাশে একটা চিকন ইয়েলো কালার বর্ডার দিতে পারেন। তো এই জন্য আমি এটাকে কি করে নিচ্ছি, কন্ট্রোল চেপে ধরে একটা কপি করে নিচ্ছি। কপি করার পর এবার এই যে এটার ফিল কালারটা আমি নান করে দিচ্ছি, নো ফিল করে দিচ্ছি এবং আউটলাইন কালারটা আমি এই যে অরেঞ্জ কালার করে দিচ্ছি। করার পর এবার এটাকে আমি জাস্ট এই যে এবার আবার বসিয়ে এখান থেকে আমি একটু বড় করে দিচ্ছি, এভাবে বড় করে দিচ্ছি। That's it. সুন্দর লাগতেছে না? আচ্ছা, ঠিক আছে। তো এইভাবে আপনারা একটু ব্যালেন্স করে নেবেন। আসলে আমি যেহেতু আপনাদের খুব অল্প সময়ের মধ্যে এটা দেখাইতে হবে, এই জন্য আমি এত সময় পাচ্ছি না ব্যালেন্স করার। আপনারা আপনাদের মতো করে ব্যালেন্স করে নেবেন। আচ্ছা, তো এইবার আপনাদের যে কাজটা করতে হবে, এবার এই যে আমাদের এই শেপের পিছনে কিন্তু আমাদের লোগোটা চলে গিয়েছে। তো লোগোটা যদি আমরা উপরে রাখতে চাই তাহলে যেটা করতে হবে, এই যে আমাদের এই যে শেপটাকে পিছনে পাঠাতে হবে। এই যে শেপ পিছনে নিলাম, এখন লোগোটা আমাদের উপরে চলে আসছে। বুঝতে পারছি? আপনাদের হয়তো এই প্রবলেমটা হইতে পারে যে লোগো পিছনে চলে যেতে পারে, উপরে চলে আসতে পারে। এক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, স্যান্ড ব্যাকওয়ার্ড দিবেন। এই যে দেখুন, স্যান্ড ব্যাকওয়ার্ড দিলে পিছনে চলে যাচ্ছে, ব্রিং ফরওয়ার্ড দিলে সামনে চলে আসবে। বুঝতে পারছি? তো এইভাবে আপনারা কাজটা করে নেবেন। তো আমার এখানে লোগোর আমাদের যেহেতু কাজ আছে, আমি লোগোটাকে এই পাশে রাখতেছি, এই যে এই পাশ করে রাখতেছি এখানে। আচ্ছা, ঠিক আছে, রাখলাম। রাখার পর এইবার আমাদের বাকি যে অন্যান্য কাজ আছে এগুলো করে ফেলতে হবে। তো এই জন্য আমি এখন যে কাজগুলো করব সবগুলো আমি টেক্সট বক্স দিয়ে কাজ করবো। এই যে টেক্সট বক্সটা নিচ্ছি, টেক্সট বক্স নিয়ে নিয়ে এবার কাজগুলো করব। তো টেক্সট বক্স নিয়ে কেন কাজ করতেছি, কারণ এখানে আপনি যখন কাজ করতে যাবেন, যেহেতু এখানে শেপ দিয়ে কাজ করতেছেন বা শেপ ব্যবহার করে কাজ করতেছেন, একটু অসুবিধা হবে কাজ করতে। এই জন্য টেক্সট বক্স নিয়ে কাজ করাটা আমি মনে করি বেটার। তো এই জন্য আমি টেক্সট বক্স নিলাম। নেওয়ার পর এবার আমি এখানে কোম্পানির নাম লিখে দিচ্ছি। আমি কোম্পানির নাম কিছুই দিচ্ছি না, আমি দিচ্ছি যে your company name, এভাবেই আমি দিচ্ছি, আমি কোনো নাম দিচ্ছি না, হ্যাঁ কোনো নাম দিচ্ছি না, your company name দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি একটু বড় করে দিচ্ছি। ওকে, এটাকে একটু বড় করে এই যে এ বরাবর করে আমি এখানে রাখতেছি, এই যে এখানে রাখতেছি। এবং তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চেক বক্সে চারপাশে চিকন একটা লাইন কালার আছে, এটা যদি রিমুভ করতে চান এটা সিলেক্ট করবেন, শেপ ফরম্যাটে চলে যাবেন, শেপ আউটলাইনে যাবেন, এখান থেকে নো আউটলাইন করে দিবেন এবং শেপ ফিলটাও নো ফিল করে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আচ্ছা, বা সুবিধা হবে কাজ করতে। তো এবার এই যে বক্সটা আছে, এই বক্সটাকে আমি কি করলাম, এই যে এখানে রাখলাম, রেখে আমি কন্ট্রোল চেপে ধরে টান দিলে কি হবে, কপি হবে। তো এবার আপনারা কপি করে করে বাকি সব কাজ করে ফেলেন, মানে বক্সটাকে কপি করে করে বাকি সব কাজ করে ফেলবেন। তো আমি এখানে বক্সটা কপি করলাম, এবার আমি এখানে লিখতেছি সার্টিফিকেট, নিচে দিচ্ছি অফ অ্যাচিভমেন্ট। আচ্ছা, তো সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট। এরপর আমরা যেটা করব, এই যে এখানে সার্টিফিকেটের যে টেক্সটটা আছে এটাকে একটু বড় করে দিব। এই যে এত বড় করে দিলাম আমি, পাশেও একটু বড় করে দিচ্ছি, নিচে একটু বাড়িয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বড় হয়ে গেছে। এখন তো এই যে এখানে যে টেক্সট আছে, টেক্সটের মাঝখানে কিন্তু অনেক স্পেস চলে আসছে, তাই না? তো স্পেসগুলোকে আমাদের রিমুভ করতে হবে। তো এই জন্য আপনারা যেটা করবেন, এই যে এই জায়গায় ক্লিক করে এখান থেকে রিমুভ স্পেস দিবেন এবং এই জায়গায় আবার ক্লিক করে লাইন স্পেসিংটা 1 করে দিবেন। That's it, আমাদের কাজ শেষ। এখন এই যে সার্টিফিকেটের যে টেক্সটটা আছে এটা ফন্ট স্টাইল চেঞ্জ করে দিবেন। যেমন আমি একটা স্টাইল দিই অ্যাডওয়ার্ডিয়ান, এটা না, এটা এখানে মানাবে না। তো আমরা এখানে আরেকটা ফন্ট দেখি, র্যাঙ্কস, এটা দিয়ে দেখি, ও এটাও দিতে পারেন আপনারা। তো যাই হোক, এখান থেকে আমি এই ফন্টের যে বড় হাতের লিখছি না, এটাকে আমি ছোট হাতের করে নিচ্ছি, একটু লোয়ার কেসটা করে নিচ্ছি। আচ্ছা, তো লোয়ার কেস করলে এরকম দেখাচ্ছে। আর যদি আমি উশিনটা দিই, উশিনটা এভাবে দেখাচ্ছে। আরও অনেক ফন্ট স্টাইল আছে, আপনার যেটা ভালো লাগে, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে চাইলে ইউজ করতে পারেন। এই যে স্টাইল এটাও আছে, এটা আছে, এটা আছে, হ্যাঁ, আরও অনেক স্টাইল আছে। অর্থাৎ আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা এখানে ব্যবহার করবেন আর কি। তো আপনাদের যাদের কাছে ফন্ট স্টাইলগুলো অ্যাভেলেবেল নেই তাদের জন্য আমি একটা ওয়েবসাইট দিব, সেই ওয়েবসাইট থেকে আপনারা ফন্ট স্টাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন, অসুবিধা নেই। দেখি কোনটা দেওয়া যায়। আচ্ছা যাই হোক, এখানে যে স্টাইলটা আমরা দিচ্ছি বা সার্টিফিকেটে আমরা যেটা লিখছি এটা আমরা রাখতেছি আপাতত, এটাই থাকুক, অসুবিধা নেই, এটাই থাকুক, অ্যাচিভমেন্টটা যেটা আছে এটা থাকুক। আচ্ছা, তো এইবার আমাদের এখানে যেটা করতে হবে, এখানে আমাদের নাম লিখতে হবে। হ্যাঁ, তো নাম যেটা আছে এই নামটা আমরা ধরেন কি দিব, আমি আমার নামটাই দিচ্ছি, আমি আমার নাম দিচ্ছি রাব্বি হুসাইন, আমার নাম দিচ্ছি। তো আমার নাম যেটা দিচ্ছি এটাকে আমি এখান থেকে এই যে একটা ফন্ট স্টাইল আছে অ্যাডওয়ার্ড স্ক্রিপ্ট, এই ফন্টটা দিলাম, that's it. তো এই ফন্টটা দিয়ে আমি এখানে এটা দিয়ে দিলাম। আচ্ছা, তো এই যে ফন্টটা কিন্তু সুন্দর লাগতেছে, হ্যাঁ খারাপ না, এটা সুন্দর লাগতেছে যথেষ্ট। তো এই ফন্ট স্টাইলটা এখানে থাকুক। আর এখন আমরা যেটা করতে পারি সেটা হলো এখানে একটা কাজ করব, ইনসার্টে যাব, শেপে যাব, এখান থেকে একটা লাইন নিয়ে এই যে এই বরাবর আমরা টেনে দিতে পারি, এই যে এখানে এখানে আমরা টেনে দিতে পারি। ওকে, এভাবে আমরা দিতে পারি। দিয়ে আউটলাইনটা আমরা কালো করে দিয়ে চিকন করে দিতে পারি, এই যে এখান থেকে চিকন করে দিবেন, আপনারা চিকন করে দিবেন, চিকন করে দিলে ভালো হবে আর কি। আচ্ছা, তারপরে এই যে উপর টেক্সট বক্সটা আবার কপি করে নিয়ে আসবেন, আনার পর এবার এখানে আপনার কিছু টেক্সট লিখে দিবেন। কি টেক্সট লিখবেন সেগুলো আমি আপনাদের দিচ্ছি, এই টেক্সটগুলো আপনারা লিখে দিবেন। যেমন আমি একটা ফাইলের মধ্যে আগে থেকে লিখে রেখেছি কোন টেক্সটগুলো দেওয়া যায়। যেমন এটা যেহেতু সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন অথবা অ্যাচিভমেন্ট, এই জন্য আমি এগুলো লিখছি। আচ্ছা, তো এখানে এই যে এটা, আচ্ছা এটা রাখছি আমি, এগুলো আমি আগে লিখে দিই, হ্যাঁ। তো এই টেক্সটগুলোকে আমি সবগুলোকে কপি করে নিয়ে যাচ্ছি, কপি করে একেবারে বা একটা একটা করে কপি করে অসুবিধা নাই। এটা কপি করলাম, কপি করে এই জায়গায় নিয়ে যাচ্ছি আমি। আচ্ছা, তো এখান থেকে আমি এটাকে আবার কপি করতেছি, এই যে এই জায়গায় একটা টেক্সট হবে ওই জন্য পেস্ট করে দিচ্ছি এটাকে। ওকে, আচ্ছা, তো এখানে যতগুলো আছে সবগুলোকে আমি কি করতেছি, একটা একটা করে আমি সিলেক্ট করে নিচে নামিয়ে দিচ্ছি। এই যে সিলেক্ট করে করে আমি একটু নিচে নামিয়ে দিচ্ছি, এই যে এটাকেও আমি এখানে রাখতেছি। তাহলে আমাদের এই যে টেক্সটটা যেটা আছে এটাকে আমি এখানে এই যে এই জায়গায় দিতে পারবো আর কি, এখানে বসাতে পারবো। এবং বসিয়ে এটাকে এই যে এই জায়গা থেকে একটু বড় করে দিচ্ছি, এই যে এভাবে বড় করে দিচ্ছি। তো এখানে আমি এই যে এখানে দিয়ে দিলাম, হ্যাঁ এই যে এখানে অ্যাড করে দিলাম, this certificate is proudly presented to Mohammad Rabbi Hossain বা রাব্বি হোসেন দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এরপর এই জায়গায় যে টেক্সটগুলো হবে সেগুলো আমরা এবার নিয়ে আসতেছি। তো এইবার কি টেক্সট হবে, তো এগুলো নিয়ে আসি একটু, এই যে এই টেক্সটগুলো আমরা এগুলো দিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা, এগুলো এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে একটু বড় করে দিচ্ছি। আচ্ছা, এবার ফন্ট স্টাইলও এখান থেকে বড় করে দিয়ে এগুলোকে একটু বড় করে দিচ্ছি, এই যে এদিকেও বড় করে দিচ্ছি, দিয়ে মাঝখানে নিয়ে আসতেছি। That's it, ওকে। আচ্ছা ঠিক আছে, তো এইভাবে আমরা সার্টিফিকেটের মধ্যে এই কাজগুলো করে ফেললাম আর কি। আর আপনারা যদি এগুলোকে আরেকটু বড় করতে চান অসুবিধা নেই, বড় করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আর নামটাকে যদি একটু বড় করতে চান তাও করতে পারেন, এই যে এখান থেকে বড় করে দিতে পারবেন। হ্যাঁ, বড়, এত বড় না, 48, তো আমি এটাকে 55 করে দিচ্ছি। আচ্ছা, 55 করার পরে এই যে এখান থেকে এই যে এটাকে একটু এই যে এখানে উপরে তুলে দিচ্ছি, that's it, ওকে। তো এখানে আপাতত এতটুকু আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এখানে আমরা কি কাজ করেছি। আচ্ছা, এখানে আমরা একটা কি করব, এখানে একটা বেস্ট অ্যাওয়ার্ডের একটা কি করব, লোগো নিয়ে আসি। কোম্পানি নেমটা আমরা এই যে এই জায়গায় রাখতে পারি, অসুবিধা নাই। এটাকে একটু নিচে নামায় দিতে পারি, ওকে, ঠিক আছে, এটা হলো কোম্পানির লোগো আর কি। আর এখানে আমরা একটা কি করতে পারি, এখানে আমরা একটা বেস্ট অ্যাওয়ার্ডের একটা লোগো বানাইতে পারি। তো লোগোটা কিভাবে বানাবেন, আপনারা চাইলে এটা বানাইতে পারেন অথবা আপনারা এটা বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা নিয়েও আসতে পারেন। তো আমি জাস্ট এটা এখান থেকে নিলাম, নিয়ে এই যে এটাকে ড্র করে দিলাম। এখানে ড্র করার পর এবার এই বরাবর আমি একটু ছোট করে নিচ্ছি, একটু ছোট করে নিচ্ছি। ওকে, তো এটার মধ্যে এবার আমি কালার দিয়ে দিব। কালারটা দিব, ধরেন এখানে কালারে গেলাম, কালারে গিয়ে গ্রেডিয়েন্ট কালার দেওয়ার চেষ্টা করি। গ্রেডিয়েন্ট, হ্যাঁ গ্রেডিয়েন্ট কালারটা ওকে ফাইন, গ্রেডিয়েন্ট কালারটা হয়েছে। আউটলাইনটা আমি নো আউটলাইন করে দিচ্ছি এবং আবার ইনসার্টে যাচ্ছি, শেপে যাচ্ছি এবং এই যে শেপ থেকে এবার এটার মাঝখান বরাবর করে আমরা কি করবো, আরেকটা শেপ নিব, নিয়ে এই বরাবর আমরা দিয়ে দিব। ছোট করে দিচ্ছি একটু। ওকে, that's it. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটাকে একটু বড় করে দিবেন। ওকে ওকে ঠিক আছে। ওকে, তো এতটুকু আশা করি সবাই বুঝতে পেরেছেন, তাই না? আচ্ছা, এখন এই যে এটার আউটলাইন যেটা আছে এটাও আমরা নো আউটলাইন করে দেব। ওকে, করে দিলাম। আচ্ছা, করার পর এবার আমরা এখানে আরো শেপ আছে, ওই শেপগুলো আমরা নিই। ইনসার্টে যাবেন, শেপে যাবেন, তারপর এখানে এই যে এখানে এই শেপটা আপনারা নেবেন, এই যে এটা। তো এটাকে আমরা একটু বড় করে নিচ্ছি, যে এভাবে বড় করে নিচ্ছি। বড় করার পরে একটু রোটেট করে নিচ্ছি, রোটেট করার পর একটু ছোট করে নিচ্ছি, ছোট করে এবার দুইটা কপি করে নিচ্ছি। এখানে একটা কপি থাকবে, এখানে একটা কপি থাকবে এবং একটু রোটেট, এই পাশ থেকে একটু রোটেট করে নিচ্ছি, এই পাশ থেকে একটু রোটেট করে নিচ্ছি, এই যে এভাবে রোটেট করার পর দুইটা সিলেক্ট করলাম, করে একসাথে ছোট করে ফেলবো। এই যে ছোট করে ফেললাম। আহা, একটু উপরে নিচে চলে গেছে, তাই না? আচ্ছা, সমস্যা নেই, আমরা এই যে এভাবে করে নিচ্ছি, এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি, এই যে লম্বা করে নিচ্ছি। লম্বা করার পর এবার এই যে এটাকে, এই দুইটার আমরা আউটলাইনকে আমরা নো আউটলাইন করে দিচ্ছি এবং পিছনে পাঠিয়ে দিব। এই শেপটাকে, এই দুইটা শেপকে আমরা পিছনে পাঠিয়ে দিব, এই জন্য স্যান্ড ব্যাকওয়ার্ড দিচ্ছি। ওকে, পিছনে চলে গেছে না? আচ্ছা ঠিক আছে, দেখছেন হয়ে গেছে। এখন এবার আমরা জাস্ট এই টেক্সট বক্সটা নিয়ে এখানে জাস্ট লিখে দিব। লিখে দেবো কিভাবে, যেমন এখানে বেস্ট অ্যাওয়ার্ড, that's it. ছোট করে দিচ্ছি, ফন্টের সাইজ এখান থেকে 20 করে দিচ্ছি ধরেন, আচ্ছা 20। তারপর এখান থেকে স্পেসিংটা আমরা রিমুভ করে দিচ্ছি, লাইন স্পেসিংটাও রিমুভ করে দিচ্ছি, দিয়ে এবার এই টেক্সট বক্সটাকে ছোট করে দিচ্ছি, একেবারে ছোট করে এখানে লিখে দিচ্ছি এটা, এই যে এটা। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এটা বোল্ড করে দিচ্ছি, বোল্ড করে এটার কালারটা আমরা হোয়াইট কালার করে দিচ্ছি। ওকে, তাহলে আমাদের আপাতত এখানের কাজ শেষ, এই যে এতটুকুর কাজ শেষ। এখন আপনি যদি চান এগুলো সবগুলোকে একসাথে শিফট চেপে ধরে কিবোর্ড থেকে এগুলোকে গ্রুপ করে নিতে পারেন। এই যে রাইট ক্লিক করে আপনারা গ্রুপ করে নেবেন। গ্রুপ করলে কি হবে, ভবিষ্যতে যদি কোনো দিকে মুভ করতে চান, এরকম যদি মুভ করতে চান এটাকে, তাহলে মুভ করতে পারবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে একটু সুবিধা হয়, মুভ করতে সুবিধা হয়, that's it, আর কিছু না। ওকে, তো আমাদের এই টেক্সটটা একটু ছোট করে দিচ্ছি, 20 আছে আমি 18 করে দিচ্ছি। ওকে ঠিক আছে। তো যাই হোক, এখানে আশা করি আপনারা এই কাজটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে আমরা যদি আরেকটু কাজ করি কেমন হয় বলুন তো? এই যে এখানে আমি এই যে এটা আছে, বৃত্তটা আছে, বৃত্ত যেটা আছে এটাকে আমি একটু গ্রেডিয়েন্ট কালার দিতে যাচ্ছি। গ্রেডিয়েন্ট কালার বলতে এই যে এখানে যে গ্রেডিয়েন্ট কালারটা আছে না, এটা আমরা দিতে চাচ্ছি। তো এটা দিতে চাইলে আমি কি করব, এটা সিলেক্ট করলাম, তারপর এটা সিলেক্ট করলাম, ওকে হয়ে গেল। আর সেম দুইটার মধ্যেও যদি আমরা গ্রেডিয়েন্ট কালার দিতে চাই, গ্রেডিয়েন্ট কালারে জাস্ট ক্লিক করে দিলে হয়ে যাবে। তাহলে এটা এভাবে করে দিই, ওকে। তো এখন দেখেন এখন আগে থেকে একটু সুন্দর লাগতেছে, তাই না? আচ্ছা ঠিক আছে। তো বেস্ট অ্যাওয়ার্ড, এটা আমাদের এপাশে লোগো থাকুক। আর হলো যে এখন এই যে নিচে আমাদের যে কাজগুলো আছে বাকি কাজগুলো আপনারা নিচে করে ফেলবেন। এই যে এখানে এগুলাকে আপনারা চাইলে এগুলাকে একটু আরও নিচে নিয়ে আসতে পারেন, এই যে, ওকে, that's it, ঠিক আছে। তো এখানে আপনারা এভাবে রাখতে পারেন। এটাকে আমি একটু বড় করে দিচ্ছি, নামটা একটু আসলে বড় করে রাখলে ভালো হয়। 60 রাখতেছি, 60 রেখে তারপর উপরে তুলে দিচ্ছি, ওকে, ঠিক আছে। এখন নিচে আর কি কি রাখতে পারেন আপনারা? নিচে আপনারা যে ইনফরমেশনগুলো রাখতে পারেন, যেমন কি কি রাখা যায়। আচ্ছা, আমরা তো এখানে আগে থেকে লিখে রেখেছি কি কি দেওয়া যায়। এই যে এখানে আগে থেকে আমি লিখে রেখেছি ডেট, অথরাইজ সিগনেচার, এই যে এই বিষয়গুলো আমরা এখানে রাখবো। তো আমি কপি করে নিচ্ছি এখানে এসে, এবার আমি এটাকে জাস্ট টেক্সট বক্সটাকে কপি করে নিচ্ছি, কন্ট্রোল চেপে ধরে কপি করলে হয়ে যায়। তো আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, তো এখানে কি কি লাগবে আমাদের? ডেট লাগবে, হ্যাঁ ডেট, এই পাশে আপনারা ডেটটা রাখতে পারেন, অথরাইজ সিগনেচার, তারপর হলো নেম অ্যান্ড ডেজিগনেশন। আচ্ছা, কোম্পানিটা লাগবে না বা অর্গানাইজেশন নেমটা লাগবে না, আমাদের অর্গানাইজেশন তো আছেই, তো আমাদের এটা লাগতেছে না আপাতত, এই যে এটা লাগবে না। তো এখান থেকে আমি এই টেক্সটটুকু আলাদা করে নিচ্ছি, আর এই যে এখান থেকে আমরা ডেটটাকে আমরা ডট দিয়ে এভাবে করে দিচ্ছি, এই ওকে। তো এই যে এটাকে আমরা ছোট করে এই পাশে নিয়ে আসতেছি, এই পাশে রাখতেছি। আর এই পাশে আমরা যেটা করতেছি, ওই যে এই যে ইনফরমেশনগুলো আমরা নিলাম এগুলো আমরা রাখতেছি, এই রাখলাম। এখন ইনসার্টে যাবেন, শেপে যাবেন, একটা লাইন নেবেন, লাইন নিয়ে এই বরাবর করে একটা লাইন ড্র করে দেন, that's it. তো ড্র করার পর এই লাইনটাকে আপনারা যেটা করবেন, এই যে এটার উপর ক্লিক করেন, লাইনের উপর একটা ক্লিক করতে, এই কাজগুলো করতে একটু কষ্ট হবে, তবে ধৈর্য ধরে করলে আপনাদের জন্য আমি মনে করি ঠিক আছে, ধৈর্য ধরে করলে অসুবিধা হবে না। তো এটা আপনারা এখানে কি করবেন, ব্ল্যাক কালার করে দিয়ে একটু চিকন করে দেন, এটা যেটা আছে এটা একটু মোটা, একটু চিকন করে দেন। আর এখানে অথরাইজ সিগনেচার ডেজিগনেশনটা আপনারা দিয়ে দিবেন, পদবি কি আর কি কি আছে এটা দিয়ে দিবেন আপনারা, ডেজিগনেশন, that's it. ওকে, তো আমাদের মোটামুটি একটা সার্টিফিকেট ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা বিষয়, আপনারা যদি এই যে ব্যাকগ্রাউন্ডে যে শেপ আছে এটার মধ্যেও যদি একটা কালার দিতে চান কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট গ্রেডিয়েন্টে যাবেন, গ্রেডিয়েন্টে গিয়ে এবার এখানে আপনারা জাস্ট এই যে এটার মধ্যে আমি দিচ্ছি ধরেন হোয়াইট কালার, এইখানে ধরেন আমি দিচ্ছি মোড়ে যাচ্ছি, স্ট্যান্ডার্ডে যাচ্ছি, এখান থেকে এই যে হালকা এই কালারটা দিচ্ছি, ওকে, এই যে কালারটা হয়ে গেল। এখন এটাকে আমি যদি নিচে থেকে দিতে চাই গ্রেডিয়েন্টটা, তাহলে এই যে এখান থেকে আমি এই যে এটা সিলেক্ট করে দিলাম, দেখুন এখনও তো সুন্দর লাগতেছে, তাই না? আচ্ছা, তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারেন। আমি অপোজিটিটা একটু কমিয়ে দিচ্ছি আর একটু, ও সরি, এখানে শেপ যেটা আছে শেপটা আমাদের এখানে দুইটা নিলে ভালো হবে, একটা ব্যাকগ্রাউন্ডও রাখবো একটা উপরে রাখবো। তো এই শেপটা দুইটা নিচ্ছি আমি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, আচ্ছা ভি দিয়ে একেবারে বরাবর করে শেপ দিয়ে বসাই দিলাম আর কি। বসানোর পরে এবার বসানোর পরে এবার এটার মধ্যে আমরা করতেছি, এই যে এখানে হালকা করে দিচ্ছি, হালকা করে দিয়ে এবার শেপ ফরম্যাট থেকে ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড, এই যে এখান থেকে ব্যাকওয়ার্ড করে দিলে হয়ে যাবে। That's it. একটু হালকা করে দেন, অসুবিধা নাই। তো এটা আমরা হালকা করতে গেলে এই যে এরকম হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এই জন্য আপনারা যেটা করবেন, আপনারা একটা কাজ করবেন, বুদ্ধি খাটাবেন, সেটা হলো এই শেপটাকে আগে সিলেক্ট করে প্রথমত আপনারা হোয়াইট কালার করে দেন, হ্যাঁ। তারপর এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দেন, দেওয়ার পরে কপি পেস্ট হচ্ছে। এবার এটাকে আবার এখানে নিয়ে আসেন, এই যে এবার আবার বসাই দেন। বসানোর পরে গ্রেডিয়েন্ট কালারে ক্লিক করেন, গ্রেডিয়েন্ট কালার হয়ে যাবে। তারপরে এই যে স্যান্ড ব্যাকওয়ার্ডে নিয়ে যান। যদি এই ধরনের কালার দিতে চান আর কি, তাহলে এইভাবে আপনাদের কাজ করতে হবে, একটু তো কষ্ট করতে হবে, তাই না? আচ্ছা, তো দেখুন সার্টিফিকেট ডিজাইন কমপ্লিট। যদি এভাবে আপনারা করতে চান আর কি, ট্রান্সপারেন্সিটা এবার হালকা করে কমাই দিলে হয়ে যাচ্ছে। এই যে ট্রান্সপারেন্সিটা এই যে কমাই দিবেন আপনারা, এই যে এখান থেকে ব্রাইটনেসটা এই যে বাড়াই দিলেন। আর এই যে এখান থেকে এই যে এই কালারটাকে আপনারা চাইলে এই যে এই কালারটা যেটা আছে এটাকে আপনারা এই যে কমাই দিবেন এইভাবে, এই যে হালকা করে কমাই দিবেন, এই যে হালকা করে কমাই দিলে কাজ হয়ে যাচ্ছে, দেখ হয়ে গেছে। মানে এই কালারটা আমি একটু কমাই দিলাম আর কি, এই যে একটু হালকা হালকা ইয়েলো ইয়েলো ভাব থাকলে সুন্দর দেখাচ্ছে। তো ঠিক আছে, আমরা সার্টিফিকেট ডিজাইন করে ফেললাম। তো আপনাদের কারো যদি এরকম সার্টিফিকেট ডিজাইন করার প্রয়োজন হয়, আপনারা খুব সহজে এই প্রসেসটা ফলো করে ডিজাইন করতে পারেন। আর এখানে আরেকটা কাজ আছে, সেটা হলো আপনাদেরকে আমি তো দেখাই নাই যে ফন্ট কোত্থেকে ডাউনলোড করবেন। তো ফন্ট ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট সিম্পলভাবে ইন্টারনেট ব্রাউজারে চলে যাবেন। এবার এখান থেকে ব্রাউজারে গিয়ে এখানে জাস্ট সার্চ করবেন সার্টিফিকেট ফন্ট ফ্রি ডাউনলোড, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এবার এই যে দেখুন এখানে প্রথম যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে যেতে পারেন। এখানেও ভালো ভালো ফন্ট আছে, 1100 ফন্ট। আচ্ছা, তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে আপনি জাস্ট সেটা সিম্পলভাবে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ধরেন আমরা এই ফন্টটা ডাউনলোড করতে চাচ্ছি, এই যে সিলেন্থা, এটা ডাউনলোড করতে চাচ্ছি। তো ডাউনলোডে ক্লিক করে দিবেন। এখন ডাউনলোড করার পর অনেকেই জানে না যে ডাউনলোড করার পর ফন্টটা কিভাবে কম্পিউটারে সেট আপ করতে হয় বা ইনস্টল করতে হয়। সমস্যা নাই, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্যারা নেওয়ার কোনো কারণ নাই। আচ্ছা, তো এখন এই যে ফন্টটা যেহেতু আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে এই যে লোকেশনে চলে যাচ্ছি, এই যে এটার পর রাইট ক্লিক করে নিচ্ছি, উইন্ডারে যাচ্ছি, এক্সট্রাক্ট ফাইল করে নিচ্ছি, মানে এটাকে আনজিপ করে নিচ্ছি। এটা যখন আমরা ডাউনলোড করব, ইন্টারনেট ব্রাউজার থেকে যদি কোনো সফটওয়্যার বা ফন্ট ডাউনলোড করা হয় সেটা কি থাকে, সেটা জিপ আকারে থাকে। তো এটাকে যদি আনজিপ করতে হয় তাহলে আমরা এই যে এখান থেকে ওকেতে ক্লিক করব। আচ্ছা, তো এটা আনজিপ হয়ে গেছে, দেখুন সিলেন্থা এই ফন্টটা। এবার আমরা এটার মধ্যে ডাবল ক্লিক করে নিচ্ছি। এবার এখানে যে ফন্ট আছে, ফন্ট কোনটা, এখানে তো অনেকগুলো ইমেজ, দেখুন অনেকগুলো ইমেজ আছে। তো এই যে ইমেজ আমাদের দরকার নেই, আমাদের লাগবে ফন্ট। এই যে দেখুন এখানে একটা ফন্ট আছে যেটা হলো ট্রু টাইপ ফন্ট, বা এই যে ট্রু টাইপ ফন্ট বা ওপেন টাইপ ফন্ট এরকম লেখা থাকে। তো এটার মধ্যে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। বাকিগুলো কিন্তু ফন্ট না, এগুলো দেখুন টেক্সট ডকুমেন্ট বা জেপিজি ফাইলে, তো এগুলো ফন্ট না, এটা হলো ফন্ট, এটা ইনস্টল হয়ে গেছে অলরেডি। এবার আমরা MS Word যাচ্ছি, গিয়ে যদি কোনোটা আপনি চেঞ্জ করতে চান, ফর এক্সাম্পল এটার নাম ছিল সিলেন্থা, তাই না? আমি এখানে লিখে দিচ্ছি সিলেন্থা, দেখুন চেঞ্জ হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে সার্টিফিকেটের যে এই এখানে যে ফন্ট স্টাইলটা আছে এটা চেঞ্জ করতে পারেন। তো এখানে যে সার্টিফিকেট ফন্ট স্টাইলটা আছে এটা আমার এতটা ভালো লাগে নাই, খুঁজে খুঁজে দেখতে হবে কোন ফন্ট স্টাইলটা মনে করলেন সুন্দর দেখায় বা স্মার্ট দেখায়, ওইটাই এখানে দিতে হবে, বুঝতে পারছি? তো যেহেতু আমার এই ফন্টটা পছন্দ হয়নি, আমি একটা কাজ করি, এই যে এই ফন্টটা সিলেক্ট করে এই যে এই জায়গা থেকে আরেকটা ফন্ট আছে, এটার নাম হলো পপিন্স, হ্যাঁ এটা সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এটাকে বোল্ড করে দিচ্ছি, ওকে, এটাকে উপরে তুলে দিচ্ছি, এই যে এখানে উপরে তুলে দিচ্ছি। আচ্ছা, আর নিচে যে লাইনটা আছে এটা কিন্তু হাইড হয়ে গেছে, তাই না? আচ্ছা, এটাকে একটু আমি সিলেক্ট করে কাট করে নিচ্ছি, কাট করে নিলাম, জাস্ট এটাকে ছোট করে এই যে এখানে বরাবর বসিয়ে দিচ্ছি। তো এটাকে আমি উপরে তুলে নিচ্ছি, এই যে এই বরাবর করে নিচ্ছি, ঠিক আছে। মাঝখান বরাবর রাখার চেষ্টা করবেন আপনারা, রুলার যেটা আছে এটার মাঝখান বরাবর রাখার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, এটা আমি করে নিলাম। করার পরে এই যে এখান থেকে আমি এটার কালারটা এই যে এটা করে দিচ্ছি, তাহলে দেখবেন সুন্দর লাগবে। আর এখানে এই যে এটাকে আমি আবার কপি করতেছি, করে এটার মধ্যে ওই যে অফ অ্যাচিভমেন্ট যেটা আছে এটা এখানে দিয়ে দিচ্ছি, that's it. এটাকে দিয়ে দিয়ে এখানে বোল্ড করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখন মোটামুটি আমার মতে এখন স্মার্ট লাগতেছে। আমি এই যে এটা এই যে এই জায়গায় দিয়ে দিলাম এভাবে করে, তারপর এটাকে এই যে এভাবে দিয়ে দিলাম। তো আমি আশা করছি এই ফন্টটা সার্টিফিকেটে ভালো দেখাচ্ছে। তো আপনারা চাইলে এই ফন্টটা ইউজ করতে পারেন, অথবা আরও অনেক ফন্ট আছে এগুলো ব্যবহার করতে পারেন। এই ফন্টটা আপনারা গুগল ফন্টে পেয়ে যাবেন। গুগল ফন্টে গিয়ে আপনারা যদি পপিন্স লিখে সার্চ করেন এখানে চলে আসবে। আর এছাড়াও আরও কিছু ওয়েবসাইট আছে, যেমন ফন্ট স্পেস আছে, তারপর হলো যে আরও আছে the font একটা ওয়েবসাইট আছে, the font, এই ধরনের ওয়েবসাইটগুলোতে আপনারা ফ্রিতে ফন্টগুলো ডাউনলোড করতে পারবেন। যদি বাংলা প্রয়োজন হয়, বাংলার জন্য তো লিপিঘর আছেই, এই যে lipighor.com এটা তো আছেই, তাই না? আচ্ছা, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো ফাইনালি আমাদের সার্টিফিকেট ডিজাইন করা কমপ্লিট। আর এই রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা MS Word, Excel ও পাওয়ার পয়েন্টের অ্যাডভান্স কাজ শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের অফিস ম্যানেজমেন্ট বান্ডেল কোর্স অথবা অফিস অ্যাপ্লিকেশন কোর্সে জয়েন করতে পারেন, যেখানে আপনাদের 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রতিটি ফাংশন হাতে কলমে শেখানো হবে। এবং যখন আপনারা ক্লাসগুলো প্র্যাকটিস করবেন তখন যদি কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে এখান থেকে এই যে অ্যাক্সেস লিঙ্কে ক্লিক করে সাপোর্টও জয়েন করে ফেলবেন। আমাদের সাপোর্ট টিম 24 আওয়ার্স আপনাদের সাপোর্ট করার জন্য প্রস্তুত আছে। আর কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আসলে এখানে এই যে কোর্স মডিউলগুলো দেখতে পাবেন, যে আপনাদের এই কোর্সে কি কি শেখানো হবে বা কোন কোন অ্যাডভান্স কাজগুলো আপনাদের শেখানো হবে সেগুলো আপনারা এই যে মডিউলের মধ্যে দেখতে পাবেন। এই যে দেখুন মডিউল দেওয়া আছে। আর কোর্সে জয়েন করার জন্য আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে কোর্সে জয়েন করবেন, কিভাবে ড্যাশবোর্ড ইউজ করবেন, সম্পূর্ণ প্রসেস আপনারা জেনে নিতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।